আপনার গর্ভবতী স্ত্রীর প্রতি খেয়াল করলে বিষয়টা একটু আঁচ করতে পারবেন। ঘুমাইতেও শান্তি নাই, রাত যখন বারোটা একটা হয়ে যায়, স্বামী পালে পাশের বিছানায় ঘুমায়, পাশের বালিশে ঘুমায়, স্ত্রীর চোখে ঘুম আসে না, ঘুম আসে না। ঘরের সবাই ঘুমায় গেছে, একটা মাত্র মানুষ সজাগ থাকে, সেটা হলো গর্ভবতী স্ত্রী। গর্ভবতী মার চোখে ঘুম নাই। গর্ভবতী মা রাত তিনটার সময় হঠাৎ লাফ দিয়ে ওঠে, জোরে চিৎকার দিয়ে কান্না করে না, চোখ দিয়ে শুধুমাত্র জোর জোর করে পানি ছেড়ে দেয়। পানি ফোঁটাগুলো গাল বেয়ে বেয়ে যখন স্বামীর চেহারায় পড়ে, স্বামী লাফ দিয়ে ওঠে গরম পানির ছোঁয়া পাইয়া। এবার স্বামী ডাক দেয়া বলে, স্ত্রী গো, রাত তিনটা বাজে, এখন কান্না করো কেন? ডাক্তার লাগবে না কবিরাজ লাগবে বলো, নিয়ে যাই। স্ত্রী ডাক দেয়া বলে, স্বামী, এটা ডাক্তারের রোগ না, কবিরাজের রোগ না, ইমাম সাহেবের রোগ না, তুমি কেন কান্না করো? স্বামী গো, যখন রাত বারোটা বাজে, এর আগেই আমার শ্বশুর শাশুড়ি ঘুমায় গেছে, পাশে বালিশে মাথা রেখে আপনি স্বামীও ঘুমাইছেন, কিন্তু আমার তো ঘুমে আসে না, কেমনে ঘুম আসবে? একটা সন্তান যখন নাড়াচাড়া করে তখন তো অশান্তিতে আর ঘুম আসে না। রাত তিনটা পর্যন্ত স্বামী এইভাবে ছটফট করতে করতে আমি নির্ঘুম রাত কাটাইছি। বন বাজারে পশু পাখিগুলো ঘুমায় গেছে, মানুষের হাঁটাচলা বন্ধ হয়ে গেছে, এমনকি ঝিঝি পোকার ডাক ওরা শুনতে পাই না, মনের ভিতরে ভয়, একলা আমি জেগে আছি একটা ঘরের মধ্যে। হঠাৎ করে মনে হয় আপনার সন্তান ঘুমাইছে মনে হয়, এই ফাঁকে আমার কখন যে চোখ লেগে গেছে আমি বলতে পারি না, কিন্তু আমার বিধিরাম ভাগ্য খারাপ, তিনটার সময় ঘুমাইছি, আধা ঘন্টা যেতে না যেতেই আমি হঠাৎ বুঝতে পারলাম কে যেন বিশাল বড় একটা পাথর আমার পেটে ছেড়ে দিয়েছে। স্বামী গো, এত বড় একটা পাথর আমার পেটে পড়ছে, মনে হয় যে নারী বুড়ি সব পায়খানার রাস্তায় বের হয়ে যাবে। ও আমার আদরের স্বামী, আসলে পাথর পড়ে নাই পেটে, আপনার ওই অনাগত সন্তানটা এমন জোরে পেটে লাথি মেরে দিয়েছে, এক লাথিতে মনে হয় চামড়া ফেটে সব বের হয়ে যাবে, আর না হয় নারী বুড়ির পায়খানার রাস্তায় বের হয়ে যাবে। স্বামী গো, তার যন্ত্রণায় ছটফট করতে করতে আমি রাত সাড়ে তিনটা বাজে উঠে গেছি, আর ছটফট করে চোখের পানি ছেড়ে দিয়েছি। সুবহানাল্লাহ। এবার আল্লাহ একটা কষ্টের কথা শুধু আমি বললাম, আল্লাহ বললেন হামালাতহু উম্মুহু ওয়াহনান আলা ওয়াহনিন ওয়া ফিসালু, এই ধরনের তিনটা কষ্ট। যেভাবে মেহমানরা আসতেছে আমার বিল শেষ, এই জন্য মার কথা আর বলবো না। আমার মার কথা ওয়াজ করা উদ্দেশ্য না, উদ্দেশ্য হলো পৃথিবীতে সবচাইতে বেশি আপনি অনুগত্য করবেন, মানবেন কাকে? আল্লাহ এবং রাসূলের পরে কাকে? মা বাবাকে। বলেন আল্লাহ এবং রাসূলের পরে কাকে? সবাই বলেন কাকে? এই জন্য দেখবেন আল্লাহ অনেক জায়গার মধ্যে যেখানে আল্লাহর গোলামি আর ইবাদতের কথা বলেছেন, এরপরেই বলেছেন তোমার মা বাবার প্রতি সদাচরণ করো। উবুদুল্লাহ আল্লাহর ইবাদত করো আর তোমার মা বাবার প্রতি ইহসান করো, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা। আমার কথা গুছায় নিয়ে আসছে, মেহমানরা চলে আসে। বলেন তো দেখি, আল্লাহ এবং তার রাসূলের পরে যদি কারো কথা মানতে হয়, কারো কথা শুনতে হয়, কারো আনুগত্য করতে হয়, সবচাইতে বেশি হকদার হলো প্রথম মা। বলেন বলেন, কয়বার বলছে মার কথা? কেন তিনবার বলছে আমি বিস্তারিত বলতে পারলাম না, একটা শুধু দেখাইছি। এই ধরনের আরো দুইটা কষ্ট আছে। এরপরে হলো বাবা। ধরে নিলাম আমরা মা আর বাবা, কথা ঠিক আছে? তাহলে আপনারা কার কথা শুনবেন? মা বাবা। আচ্ছা, এখন মা বাবার চাইতে বড় তো আর কোন নেতা খেতা শিক্ষক এই সেই পীর কেউ আছে? আল্লাহ রাসূল তো বিনা শর্তে মানতে হবে মিয়া, আল্লাহ রাসূলের ক্ষেত্রে কোনো শর্ত নাই, কথা কয় না কেন? এরপরে স্থানের কথা বলেন, এরপরে কাকে সবার আগে মানবেন? সবাই তো মুখ দিয়ে বলেন কাকে? আরো জোরে বলেন। নেতার কথা আগে মানবেন না মা বাবার কথা আগে? পীরের কথা আগে না মা বাবার কথা আগে? যদি মা বাবার কথা যদি শরীয়ত বিরোধী না হয়, এটা তো বুঝেন। আচ্ছা, তাহলে বুঝলাম আমরা মা বাবাকে মানতে হবে। এখন আমি এই আয়াত নাজিল হইছে পরে সাহাবী হযরত সাদ ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা তাফসীর আল ওয়াসিত লিল তানতাবি, তাফসীর কুরতুবী, তাফসীর তাবারি সহ অসংখ্য তাফসীর এই ঘটনা আনছেন। সাদ ইবনে মালিক, কথা শেষ, খুব মনোযোগ দিয়ে শুনবেন, এটা আমার লাস্ট মেসেজ। যদি মেসেজটা না দিতে পারি তাহলে তখন কথা বলার কোনো মানে নেই। সাদ ইবনে মালিক ছিলেন মক্কাতে সবচাইতে মা ভক্ত। মার কথা উঠতো, মার কথায় বসতো, মার কথায় সারা এক কদম সামনে পারত না। সাহাবীর নাম সাদ ইবনে মালিক। এইদিকে রাসূলুল্লাহ যখন দাওয়াত দিতেছে ইসলাম, সাদ ইবনে মালিক লুকিয়ে লুকিয়ে রাসূলের দরবারে গিয়ে কথা শুনে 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 একটা সময় রাসূলের প্রতি ভক্ত হয়ে গেছে। সংক্ষেপ করতেছি, হযরত সাদ ইবনে মালিক মুসলমান হয়ে গেছে। সুবহানাল্লাহ বলেন, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। কথা শর্ট, কত শর্তে করতেছি আমি। এখন সাদ ইবনে মালিক একদিন মুসলমান হইছে। মুসলমান হওয়ার যাওয়ার পরে এখন রাসূলের কথা কম শুনবেন আরো বেশি শুনবেন, সময় কম দিবেন আরো বেশি দিবেন। এখন তো স্কুলের ছাত্র হয়ে গেছে। এখন এইভাবে লুকিয়ে লুকিয়ে যেতে যেতে একদিন বেশি শুনতে শুনতে আর হুঁশ নাই, বাড়ির যাইতে রাত অনেক গভীর হয়ে গেছে, বাড়ির কথা ভুলে গেছে। হঠাৎ মনে হয়েছে আরে আমার তো মা তো আমার জন্য অপেক্ষা করতেছে। রাসূলকে বলছে হুজুর আমি যাই। বলছে যাও। দৌড়ায় আসছে বাড়িতে। বাড়িতে এসে দেখে মা তো একেবারে রাগে গুসায় টইটম্বুর হয়ে গেছে। যেই মাত্র আসলো সাথে সাথে উকিলের মতো জেরা শুরু করছে, স্যার কোথায় ছিলেন দীর্ঘ রাত পর্যন্ত? এবার সাদের উত্তরটা শুনলে মার রাগ কমবে না বাড়বে, কারণ সাদের মা কিন্তু মুশরিকা, মুশরিকা, মুহাম্মদের নাম শুনলে আগুন জ্বলে যায়। হযরত সাদ বললেন, মা আমি ওই দরবারে নবুয়তে ছিলাম যেই দরবারে নবুয়তের কদম চুমতে পারলে দুনিয়া ধন্য হয়ে যায়। মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে ছিলাম। হযরত সাদের মা বলে, সাদ রে, মুহাম্মাদের দরবারে তোমার কাজটা কি? বলে, মা, আমি তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ধর্ম গ্রহণ করে মুসলমান হয়ে গেছি। যেই মাত্র সাদের মা বলল, সাদ বলল মুসলমান হয়ে গেছি, সাদের মা বলল, তুমি যে মুসলমান হয়েছো আমার অনুমতি নিয়েছো কি? হযরত সাদ বললেন, মা, দুনিয়াতে সবকিছুর অনুমতি তোমার কাছ থেকে নেই, কিন্তু ইসলাম গ্রহণ করার জন্য দুনিয়ার কারো অনুমতি আর পারমিশন লাগে না। হযরত সাদের মা আরো রেগে গেছে, ওই কি এক তো আমারে না জিজ্ঞাসা মুসলমান হইছে, আর বলে আমার পারমিশন ছাড়াই মুসলমান হওয়া যায়। সাথে সাথে সাদের মা একটা কথা বলছে, মূল পয়েন্টটা এসে বলছে, ভাই আমি শেষ করতেছি, এই কথা না কইলে সমস্যা আছে। আমি জানি আমার বড় বড় ভাই আসছে, নাইম ভাই আসছে, ইউনুস ভাই আসছে, সব আমার বড় বড়, সময় নষ্ট করা যাবে না। সাদের মা একটা কসম খাইছে, মক্কার মানুষেরা কথা বললে কিন্তু কথা রাখে, আমরা তো মুসলমান হয়ে কথা রাখি না। সাদের মা বলল, ইন্নী লা আকুলু তুআমান ওয়ালা আশরাবু শারাবান, যতক্ষণ পর্যন্ত হাত্তা লা তাতরুকাল ইসলাম আই মুহাম্মদ। সাদের মা বলল, সাদ তুমি সত্যি মুসলমান হইছো? বলে হ্যাঁ। ইসলাম ছাড়বে না? কয় না, আমি ইসলাম ছাড়ার জন্য মুসলমান হইছি নাকি? তাইলে শুনে রাখো, যতক্ষণ পর্যন্ত তুমি ইসলাম না ছাড়বে ততক্ষণ আমি মা বলছি খাইবো না, পান করবো না। এইভাবে যদি আমার জীবনও চলে যায় তারপর আমি খানা পিনা ছুঁয়েও দেখবো না। নাউজুবিল্লাহ বলেন। আগে বলছিলাম সাদ সবচাইতে বেশি মা ভক্ত। এখন মা শর্ত দিছে, হয় ইসলাম ছাড়ো আর না হইলে আমি খানা পিনা গ্রহণ করবো না, মরে যাব। তাহলে সাদের সামনে পথ কয়টা? তাড়াতাড়ি কোন। একটা হইলে হয় ইসলাম ছাড়তে হবে, আর না হইলে মাকে মরতে দিতে হবে। মা বাঁচাইতে হইলে কি ছাড়তে হয়? আর ইসলাম ধরে রাখতে হইলে কে মরে যায়? আপনারা হইলে কোনটা করতেন? ইসলাম ছাড়তেন নাকি মারে মারতেন? কইতেন হুজুর ইসলাম তো জীবনে বহুতবার গ্রহণ করা যাবে, আগে মারে বাঁচাই। আর ইসলাম তো অনেক পরে। যদি কোনো নেতাই বলতো তুমি যদি এটা করো তাহলে আমার দলে থাকতে পারবাই, তুমি যদি ভাস্কর্যের পূজা করতে পারো তাহলে আমার দলে থাকতে পারবাই, আর না হলে থাকতে পারবে না। অপর দিকে ইসলাম বলছে ভাস্কর্যের পূজা করলে তুমি বেঈমান কাফের হয়ে যাবে। একজন মুসলমান চিন্তাও করে না তার নেতা আগে নয়, তার ইসলাম আগে। ইসলামকে তালাক দিয়া ভাস্কর্যের পূজা করে জেল দল কেনা হয়ে যায়। কথা বলেন ঠিক কিনা? আরো ছোট উদাহরণ দেই, বউ যদি কয় তুমি যদি দাঁড়িয়ে রাখো তো তোমার ঘর আমি করবো না, এতেই তো বেড়াই ওই বউ ছাড়া দেবো না, প্রয়োজনে দাঁড়িয়ে একশো বার ছাড়বে। শেষ কথা। এখন সাদ পড়ছিনি বিপদ, মা কয় আমি খাবো না পান করবো। একদিন গেছে গা, সাদের মা খায়ও না পানও করে না। দ্বিতীয় দিনও গেছে, দ্বিতীয় দিন মানুষের কানে কানে পৌঁছে গেছে সাদের কারণে সাদের মা না খাইয়া মরতেছে। সাদ গিয়া তো মা তারা খেয়ে ফেলো, তুমি রাগ করো না, আর যা কইবা তাই মানবো, কিন্তু এটা দিও না, এই শর্ত আমি মানতে পারবো না, ইসলাম ছাড়তে পারবো। কথাটা কইছি না, আমি খাবো না, ছুইবো না, পানও করবো না, হয় ইসলাম ছাড় আর না হইলে আমার সাথে সব। দুই দিন গেল, তৃতীয় দিন দেখা যায় সমগ্র আরবদের আশপাশে মক্কা সব মানুষ জানা গেছে যে মা মরে যাচ্ছে, সাদ এখন ইসলাম ছাড়ে না। তিন নম্বর দিন সাদ গেছে মার কাছে, গিয়ে বলে মা তুমি কি শুরু করেছো, দয়া করে তুমি খানা পিনা বহন করো, আমি আর সহ্য করতে পারছি না। সাদের মা কয় তুই আমার কাছে একটা ফাইনাল জবাব শুনে যা, এটা আমার ফাইনাল জবাব, এরপরে আমার কাছে আসবি না। তুই হয় ইসলাম ছাড়বি আর না হলে আমার কাছে আর আসবি না। যতক্ষণ ইসলাম না ছাড়বি ততক্ষণ আমি এক ফোঁটা পানিও পান করবো না, এক টুকরা খাবারও খাবো না। হয় ইসলাম ছাড়বি আর না হলে আমি মরবো। এইভাবে যদি না খেয়ে খেয়ে আমার জান চলে যায় তাহলে আমি মরতে রাজি, তারপর তোর ইসলাম আমি পছন্দ করি না। বুঝে থাকলে বলুন তো সাদের মার পক্ষ থেকে ফাইনাল জব চলে আসছে, ওই ইসলাম ছাড়বে আর না হইলে মরবে, এরপরে আর কোনো কথা তোর সঙ্গে আমার হবে না। সাদ চিন্তা করলো মা তো ফাইনাল জব দিয়ে দিয়েছে, যতক্ষণ ইসলাম না ছাড়ি খানা পিনা ছুইবে না, এবার আমারও তো একটা ফাইনাল জব দেওয়ার দরকার। সাদ ডাক দিয়া বলে মা আপনার ফাইনাল জব তো আমি শুনে গেছি, আপনি ইসলাম না ছাড়লে খাবেন না পান করবেন না, এই অবস্থায় মরে যাবে। তবে আমার ফাইনাল জবাবটাও আপনি শুনে যান। আমার ফাইনাল জবাব হলো আল্লাহ আপনাকে কয়টা জীবন দান করছে? মা বলে আমাকে একটা জীবনই দিছে, একবার মরলে আমার জীবন শেষ। হযরত সাদ বললেন মা আল্লাহ যদি দয়া করে আপনাকে একশোটা জীবন দান করতো আর প্রত্যেকবার মরার আগে আমার যদি জিজ্ঞেস করতেন সাদ রে তুই ইসলাম ছেড়ে দে আর না হলে আমি মরে যেতাম, মরে যাব, আমি বলতাম মা তুমি মরো। একবার মরতেন আবার জীবিত হইতেন, আবার জীবিত হইতেন, আবার মরতেন, আবার মরতেন, জীবিত হইতেন, মরতেন, জীবিত হইতেন। এইভাবে একবার দুইবার দশ বার বিশ বার নয়, একশো বার যদি আপনি মরে যাইতেন আর প্রত্যেকবার মরার আগে বলতেন ইসলাম ছেড়ে দে, খোদার কসম মা আমি জানাই দিয়া যাই, আপনি একশো বার মরবেন, একশোটা জীবন বিলীন করবেন, একবারের জন্য আমি সাদ ইসলাম ছেড়ে দিতে পারি না। এখন সাদি জবাব দিয়ে শেষ। আমি কথাটা মজা করে কইতে পারছি না, গুরুত্ব দিয়ে বলতে পারছি না ভাইদের কারণে, বাইরে চলে আসছে বেয়াদবি হবে। এখন সাদি কথা বইলা পেরেশানি করতেছে, কথাটা কি ঠিক কইলাম? মা একশো বার বললো আমি একবারও ইসলাম ছাড়বো না, আল্লাহ রাসূলকে নারাজ করতে পারবো না, কথাটা কি ঠিক করলাম? এই চিন্তা করতেছে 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 করতেছে, হঠাৎ রাসূলের কাছ থেকে খবর আইছে, এই সাদ শুনে যাও, তোমার ব্যাপারে আয়াত নাযিল হইছে। ওই আয়াতটা হলো সূরা লোকমানের পনেরো নম্বর আয়াত। সাদের পক্ষে আল্লাহ জিবরাইলে পাঠাইয়া রাসূলের কাছে আয়াত নাযিল করে বলছেন, ওয়া ইন জাহাদাকা আলা আন তুশরিকা বিমা লাইসা লাকা বিহি ইলম ফালা তুতি'হুমা ওয়া সাহিবহুমা ফিদ দুনিয়া মারুফা। আল্লাহ পাক সাদের মাধ্যমে অনাগত সমস্ত উম্মতদেরকে জানায় দিলেন, যদি আল্লাহ এবং তার রাসূলের বিরুদ্ধে কোনো মা বাবা যায়, মা বাবাকে একশো বার ছাড়া যাবে, আল্লাহ রাসূলকে একবারের জন্য নারাজ করা যাবে না। সুতরাং আমার কথা শেষ মেসেজ, লা তাআতা লিমাখলুকিন ফি মাসিয়াতিল খালিক। আল্লাহ এবং তার রাসূলের বিরুদ্ধে গিয়ে কোনো নেতা কেন, কোনো পীর কেন, কোনো উস্তাদ কেন, মা বাবাও যদি আল্লাহর বিরুদ্ধে যায়, রাসূলের বিরুদ্ধে যায়, মুসলমান শাহ তার পক্ষে থাকতে পারে না। আমরা আল্লাহ এবং রাসূলের পক্ষে থাকবো। এতে যদি আমার নেতা বেজার হয়, বিশ্বাস বেজার হয়, একশো বার পীর আর নেতারে আর শিক্ষকরে আর ভাই বেরাদর বন্ধুরে তালাক দিব। একবারের জন্য আল্লাহ এবং তার রাসূলের বিরুদ্ধে যাব না। কে কে রাজি আছে? লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। আল্লাহ সবাইকে কবুল করুক, বলেন আমিন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।